আজকের ভিডিওতে আমরা যে জিনিসটি দেখাতে যাচ্ছি এটা হচ্ছে চোদ্দ প্রো প্লাস দেখতে কেমন, তেরো প্রো প্লাস দেখতে কেমন, ডিজাইন দেখানোর জন্য মূলত আনবক্সিং করা। হ্যালো ভিউয়ার্স, আমি হ্যালো সাইফুল চলে আসলাম রেডমি ব্র্যান্ডের নোট সিরিয়ালের সব হিট মডেল নিয়ে। প্রথমে নোট বারো ফাইভ জি, রেডমি নোট তেরো, রেডমি নোট তেরো ফাইভ জি, নোট চোদ্দ। বর্তমান বাজারে যেই হিট মডেল দুইটা, একটা হচ্ছে রেডমি নোট তেরো প্রো প্লাস আর আরেকটি হচ্ছে যেটি আমাদের কাছে ইতিমধ্যে খুব নতুন আসছে, এটা হচ্ছে রেডমি নোট চোদ্দ প্রো প্লাস এবং হচ্ছে রেডমি নোট তেরো প্রো প্লাস। এই দুটোই কার্ভ ডিসপ্লে। আজকে আপনাদেরকে দেখাবো এই দুইটার মধ্যে পার্থক্য কি। এই হচ্ছে চোদ্দ প্রো প্লাস। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে রেডমি নোট তেরো প্রো প্লাস আর এটি হচ্ছে রেডমি নোট চোদ্দ প্রো প্লাস। দুটোটার ডিজাইন কিন্তু ভিন্ন, তবে আপডেট মডেল হচ্ছে আপনারা বুঝতেই পারতেছেন আপডেট কোনটা। কার্ভও কিন্তু দুটোটা একরকমই দেখতে। চোদ্দ প্রো প্লাসের মধ্যে ক্যামেরা ডিজাইনটা একটু ভিন্ন করছে, এই যে দেখেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে শামুকের ডিজাইন, আর এই হচ্ছে তেরো প্রো প্লাস। তেরো প্রো প্লাসের পিছনের ডিজাইন হচ্ছে এরকম, অসাধারণ করছে, এক কথায় অসাধারণ। আমরা এটির আজকে আপনাদেরকে রেট দিচ্ছি না, তার কারণ হচ্ছে কি আনঅফিসিয়াল প্রোডাক্ট রেট কমে এবং বাড়ে। একটা কথাই বলতে চাই, যাদের প্রয়োজন চলে আসবেন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান নাসিরনগর কলেজ মোড় হ্যালো সাইফুলে। এবং আমাদের কাছে নোট সিরিয়ালের বর্তমান বাজারের মোটামুটি সব মডেলই আছে, যেমন নোট বারো, নোট তেরো, নোট চোদ্দ, তারপর হচ্ছে তেরো প্রো প্লাস, নোট তেরো ফাইভ জি, তারপরে আপনার নোট চোদ্দ প্রো প্লাস, সব মডেলই মোটামুটি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, কালারও অ্যাভেলেবেল। যাদের প্রয়োজন চলে আসবেন।